মেট্রোরেলের বিয়ারিং প্যাড দুর্ঘটনায় নিহত আবুল কালামের স্ত্রী আইরিন আক্তারকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র দেখে পদ নির্ধারণ করা হবে বলে জানিয়েছে মেট্রোরেল কর্তৃপক্ষ। ৩০ অক্টোবর বৃহস্পতিবার নিহত আবুল কালামের স্ত্রী আইরিন আক্তার মেট্রোরেল কর্তৃপক্ষের চাকরির আশ্বাসের বিষয়টি নিশ্চিত করেন।
মেট্রোরেল বলছিল যে আমাদের ৫ লাখ টাকা দিবে আর চাকরি দিবে। এখন চাকরির কথা তেমন মানে বলছে, আশ্বাস দিছে, এখন আমরা সেই মানে আমাদের কাগজপত্র হাতেও আসে নাই আর সেই নিয়োগটাও পাই না এখনো। বলছে যে আশ্বাস দিছে তারা দিবে। এখন একটা চাকরি দিলে তো আর ৫ লাখ টাকা দিলেই তো আমাদের সব মানে শেষ হয়ে যায়, একটা জীবনের মূল্য তো আর হয় না। যত কোটি টাকা দেখ, যত কিছুই দেখ, একটা জীবনের মূল্য তো আর পাওয়া যাবে না। এখন আমাদের সন্তানের ভবিষ্যৎ কি হবে, আমার সন্তানেরা কিভাবে পড়াশোনা করবে, এখন তারা কলেজ স্কুলে যেতে পারে নাই, এখন তাদের ভবিষ্যৎটা কি হবে?
৪ বছর বয়সী ছেলে আবদুল্লাহ আবরার এবং ৩ বছর বয়সী মেয়ে পারিসা মারিয়াম তাদের বাবাকে হারিয়েছে। এখনও সন্তানেরা খুঁজে বেড়ায় বাবাকে। ক্ষতিপূরণের টাকা বা চাকরির আশ্বাস কোনোটাই নিহত আবুল কালামের জীবনের মূল্য কোনোভাবেই পূরণ হবে না বলে জানান আইরিন।